Hello guys, welcome back. আমি চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের হঠাৎ করে চলে গিয়েছিলাম একটা বান্ধবীর বাড়িতে। বান্ধবী বলতে কাকিমার বাড়িতে পুজো ছিল, আর কাকিমার বাড়িতে নাম দিয়েছিল। আমি কিন্তু অনুকূল ঠাকুরের দীক্ষিত নয়, তবুও ঠাকুর মানে টেনেছে তাই গিয়েছি। আর এদিকে দেখো লোকজনের ভিড়। আর এই যে দিদিটা আছে, প্রথমেই যাকে দেখালাম এই দিদিটা, যে হ্যাঁ এই দিদিটা দেখো চা করতে এসছে, মানে চা করতে আসেনি, চা করতে বসিয়ে দিয়েছে ওকে, কারণ এতই লোকজন হয়েছে বাড়িতে, তো ওর মানে যার বাড়িতে হচ্ছে তার বাড়িতে মানে টাইম দেওয়ার মতন ওর সময় নেই। আর এদিকে কবিতা দি সবাই ফার্স্ট চলে এসছে, কারণ ও গিয়েছিল 4টের সময়, আমি গিয়েছি 5:30টার সময়। আর এইদিকে যেই ঠাকুরের নাম হচ্ছে সেই ঠাকুরের মানে এই হচ্ছে ঠাকুর। আর এদিকে আমিও সেজে গুজে চলে এসেছি, কারণ আমি এসেছি 5:30টার সময়। আর এদিকে সুইটি বলছে আমায় কেন নিলে না ভিডিওর মধ্যে, তার জন্য ওকেও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে মানে দেখো আমি দেখো অনেকক্ষণ ধরে বসেছিলাম তো গরমের মধ্যে ঘেমে স্নান হয়ে গেছি। আর একটু এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি ঘরটা কত সুন্দর বানিয়েছে। ভগবান তো আমার কপালে এত সুন্দর ঘর দেয়নি, তাই ওনার ঘরটা দেখে খুব আফসোস হচ্ছিলো। আফসোস না, বাস ভালো লাগছিলো। এইটা হচ্ছে ওনার বাড়িতে, এই হচ্ছে সেই কাকিমাটা, এনার বাড়িতেই নামটা হচ্ছে দেওয়া। আর এইদিকে দেখো উনিও কত খুশি আর সবাইকে আপ্যায়ন করতে ব্যস্ত। আর এইদিকে আমি বসে পড়েছি চা নিয়ে, কারণ চা খেতে বসে গেছি, কারণ যেতে না যেতে এটা খা ওটা খা। এটা হচ্ছে কিষানের আন্টি, পড়ার আন্টি। উনি বলছে আমি ছোটোবেলায় কিষানকে পড়াতাম, স্কুলের টিচার ছিলাম, তার জন্য উনিও বলছে আমি চিনি, এটা হচ্ছে আমাদের কিষানের বউ, মানে যে ওনার স্টুডেন্টের বৌমা, আমি বৌমা না সরি বউ, স্টুডেন্টের বউ। উনিও সেটা বলছে যে এটা হচ্ছে আমার স্টুডেন্টের বউ, তার জন্য খুব ভালোও লাগছে ওনাকে দেখে। আর খুব মানে আমাকে খুব ভালোও বাসছে দেখছি। আর এদিকে যে যা পাচ্ছে দিয়ে যাচ্ছে, বলছে বসে বসে খাও, আমি নাকি রোগা হয়ে গেছি, তার জন্য খাওয়াচ্ছে আমাকে। আমি বলি কোথায় আমি রোগা হচ্ছি দেখতে পাচ্ছি না, এদিকে আমার ভুঁড়ি বেড়ে যাচ্ছে। সবাই এত আদর যত্ন করছে না, খুবই ভালো লাগছে। আর এদিকে আমি চা নিয়ে, চা একটা বিস্কুট মানে দুটো বিস্কিট নিয়েছি, আবার দিয়ে গেছে আমাকে দুটো। এদিকে সুইটি বলছে তুমিই একলা একলা খেয়ে নিচ্ছ, আমি বলি না আমি খাচ্ছি না, তুই খাবি তো আয়। এদিকে কবিতা দিয়েও ব্লগ করতে শুরু করে দিয়েছে, কারণ ও অনেকক্ষণ আগে গেছিলো কিন্তু ব্লগ করার সময় পায়নি। এই হচ্ছে আমাদের গ্রুপ, দেখো আমরা বসে আছি সবাই মিলে। এগুলো সব আমার কাকিমার বয়সী হয়, সব গ্রুপ এটা। মানে আমি ওনাদের থেকে অনেক ছোটো তো, তার জন্য আমাকে খুব ভালোবাসে না এই কাকিমাটা তো আরও বেশি, মানে আমাকে মিষ্টি বলে ডাকে, ওখানে মিষ্টি মিষ্টি করে ডাকে সবাই। কিন্তু আমি ওদের বলিনি যে আমি মিষ্টি বলে ডাকতে, কিন্তু আমাকে নাকি ওদের দেখে মনে হয় আমি খুব মিষ্টি, তার জন্য আমাকে সবাই মিষ্টি বলে ডাকে। আর খুব ভালো লাগছে। আর দেখো সবাই এবার মানে আমাদের নাম কীর্তন শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। তার জন্য দেখো সবাই বলছে, দেখো আমি আর ও ম্যাজ ম্যাজ লাল লাল পরেছি, আর বাকি সবাই সাদা সাদা লালের মধ্যে পরেছে, কারণ আমার সাদা লাল শাড়ি আছে কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, বাই বাই, এবার বাড়ি যাবো।